এমনই এক শ্রাবণের বর্ষা ছিল সেদিন। স্মৃতির পাতায় তা চিরকালই থাকবে অমলিন। সেদিনও ঠাকুরবাড়ির জানালায় বর্ষার মেঘ ভিড় করেছিল। ভাবলেই শ্রাবণের ধারার মতো গড়িয়ে পড়ে আমার চোখের জল। মাঝে মাঝে বড় রাগ হয়, এ সমাজ তোমায় কি দিল? তোমার পাওয়া নোবেলটাও চুরি করে নিল। সহজ পাঠের মধ্যে দিয়ে তোমার সঙ্গে প্রথম পরিচয় হলেও এখন বুঝি তোমার শোকে নিজেকে মনে হয় বড্ড একা, বিরোহিণী। ঠিক যেমনটা হয়েছিল তোমার চরিত্ররা, দামিনী, বিনোদিনী, সৌদামিনী, মৃণালিনী। সেদিন বুঝিনি একমুখ দাড়িওয়ালার কি ছিল সম্পদ, পাণ্ডুলিপি রাশি রাশি। আজ পরিণত নারী হয়ে যতই ঢুকি তোমার গভীরে, ততই বুঝি এক জীবনে শেষ হবে না তোমার ঝুলি। আর বুঝি আমি তোমায় বড্ড ভালোবাসি। হতবাক হয়ে শুধু বিস্ময়ে ভাবি, কত কত তোমার সৃষ্টির ডালি। আমি নেহাতই তোমার বাগানের এক দীন দরিদ্র মালি। তোমার লেখায় রেখে গেছো ক্ষয়িষ্ণু সমাজের ইতিহাস, আর নীরব প্রতিবাদে করেছিলে নাইট উপাধি ত্যাগ। বিশ্বাস করো, তোমার থেকেই শেখা প্রেমের মৃত্যু বিয়েতে। বিশ্বাস করো, প্রেমে বিরহে আমি সবেতেই মজি তোমাতে। আমি পরম আদরে আগলে রাখি বুকে তোমার সমস্ত বাণী। মাঝে মাঝে তোমার বিরহে মনে হয় উতলা, বড় অভিমানী। আর একবার ফিরে পাওয়ার স্বাদ জাগে মনে মনে, তখনই তোমার রবীন্দ্রসঙ্গীতে ডুব দিয়ে নিজেকে ভরাই শুধু গানে গানে। আমি জানি তুমি তো সদাই আছো আমার প্রাণে প্রাণে। বহুকাল আগে চলে যাওয়া সেদিনও ছিল এক বর্ষণ সিক্ত দিন। আজও 2024-এর 22শে শ্রাবণের ভোর কাঁদছে অঝোরে, বৃষ্টি জমিয়েছে যেন মেঘের বুকে গভীর জমাট গোপন। আজও এই দিনটি এলে মনে হয় তুমি আমার একান্ত আপন। আজও 22শে শ্রাবণ এলে মনে হয় আমার ব্যক্তিগত 22শে শ্রাবণ।